বন্ধুরা, এ দেখো, আমি কিন্তু শুধু ভাতই যে প্রেসারে করি তা না, আমি কিন্তু ডিমও প্রেসারে সেদ্ধ করি। এ দেখেছো, চারটে ডিম নিয়েছি। এই দেখো জল দিয়ে দিচ্ছি, এতটুকু জল দেবো, বেশি হলে ক্ষতি নেই, কিন্তু কম হলে তো অসুবিধা। এবার কী করবো বলো তো বন্ধুরা, মুখ লাগিয়ে সিটি মারতে দেবো। তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে করব। সিটি মেরে দিলেও, সিটি মারার একটু আগেও নামালেও ভালো হয় তোমার, তাহলে কি আর মুখটা এমনি খুলতে হয় না, অলওয়েজ খুলে যায়। আর এরম করলে কি একটু মানে জল দিয়ে খুলে নিতে হবে তাড়াতাড়ি। এই যায়। এবার নামিয়ে দেখি ডিমগুলো কেমন হলো, চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা আমার ডিম, এই দেখো ভেঙেছে, কিচ্ছু হয়েছে। এই দেখো চারটে ডিমই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এবার খোলা ছাড়িয়ে তোমাদের একটু পরে দেখাচ্ছি। এই দেখো আমার ডিম, এই দেখো বন্ধুরা, আমি প্রেসারে অনেক কিছুই করি, সেদ্ধ তো দেই, অনেক কিছু করি বন্ধুরা। আর ডিমটা অলওয়েজ করি আমি। অনেকে কি করে ওই বাটিতে দেখি বসিয়ে দেয়, বাটিতে হচ্ছে তা হচ্ছে, আর প্রেসারে দিলে মানে এক দেড় মিনিটের মাথায় তোমার ইয়ে সিটি মেরে দেবে। এই এই দেখো বন্ধুরা, ডিম সেদ্ধ প্রেসারে। টাটা। বেলা বারোটা বাজে, এখন মাছ এনেছে, রাগ হয় না বলো? আর এই ভেন্ডিটা করবো বন্ধুরা, ভেন্ডিটা,
ওটা কি মা দেখাও, এটা কি?
আরে বাবা তেলাপিয়া মাছ নিজে এনেছে, আবার নিজে খাচ্ছে।
আর ওটা কি মা?
বাটা।
হুম, আর ভেন্ডি দিয়ে কি করবে?
এই তোমার ভেন্ডিটা একটু পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে, অনুভব বলছে কি মা মশলা ভেন্ডি খাবো। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ কাটা আছে, এই একটুখানি রসুন আর হচ্ছে তোমার সর্ষে। আমাকে বলছে মা মশলা ভেন্ডি খাবো, একদিন করেছিলাম তো ওর ভালো লেগেছিল, দেখি আজকে করি কি বলে। গেছে স্কুলে গেছে খাওয়া দাওয়া করে, আসার পথে তোমাদের দাদা মাছ এনেছে। এই ভেন্ডিটা একটু করবো আর মাছটা ভাজবো। এখনো কাজ আছে অনেক, অনু অভিজিৎ চান করবে,
তোকে স্নান করালে না কেন?
এই তো এবার করো।
আরে ভেন্ডি ভাজা খাচ্ছি, দেখো দেখো ভেন্ডি ভাজা খাচ্ছি দেখো। হ্যাঁ, ভাত দিয়ে কি খাবি? ভাত দিয়ে কি খাবি? হ্যাঁ, ভেন্ডি ভাজা খাচ্ছিস? এ বাবু, এই
তাহলে তো
চানাচুর খাবে।
ওইটা খাওয়াই গেলে এবার চানাচুর।
আর চানাচুর খাবে।
অনুভব সকালবেলা লিখতে বসেছে, দেখো হিন্দি কবিতা লিখছে, মা কবিতা। মাংস হচ্ছে, ভাত হচ্ছে, কাঁচকলা আলু ভাতে হয়ে গেছে। কাঁচকলা আলু একসাথে প্রেসারে দিয়ে রেখেছি, ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবো বন্ধুরা। মা দিয়েছে কাঁচকলা, যা খেতে দারুণ না। মাংস অনুভব অভিজিৎ তো কি বলবো, মাংস ছাড়া ওদের চলেই না।
হুম, হ্যাঁ, মুখটা তো প্রেসারের মুখ।
আর এই চালটা তোমাদের দাদা এনেছে কালকে, খুব ভালো চাল। তা দোকানদার বলেছে দেখবে কেমন খেতে, তা চালটা দিয়েছে জন্য প্রেসারের মুখ খুলে করছি। আর যদি গলে যায় তাহলে ভাতটা কিরকম, চালটা ভালো না মন্দ বুঝতে পারবো না। এক একটা চাল তো এক এক রকম মানে প্রেসার খায় না, ওই জন্য আজকে খুলে করছি, ভাতটা ঠিকঠাক দেখবো বলে। নতুন চাল কালকেই নিয়ে এসে তোমাদের, লম্বা লম্বা আছে দেখো চালগুলো,
হুম।
আচ্ছা ভালোই আছে, নিয়ে এসো। চালটা এখনো সেদ্ধ হয়নি, এখনো অনেকটা বাকি, এই জন্য মুখ খুলে করছি। ঠিক গেল বাথরুমে
বড়বাবু কোথায়?
দুজনেই ঘরে। দাদা
কি খাবি বাবু? এই দেখো বাবু আবার মুড়ি খাচ্ছে। ওরে বাবা রে।
দেখছে, এটা কি বলতো খেয়েছিলি? কাঁচকলা আলু ভাত, এত সুন্দর লাগছে খেতে। হ্যাঁ, মাংস দিয়ে খাচ্ছে, খাবি? ও মুড়ি খাচ্ছিল, বললো আমায় মুড়ি খাবো মুড়ি খাবো। এই যে রাত্রিবেলা কাঁচকলা আলু ভাত একটু রেখে দিয়েছি। আমি না দুবার মাংস খেয়ে না ভালো লাগে না, একটু অন্যরকম হলে বেশ ভালোই লাগে। আর এটা রাত্রে খাওয়া হবে বন্ধুরা।
আর এইটা তো আমাদের দাদা খেয়েছিল, লাস্টে একটু বেঁচে গেছে। তুই নিবি নাকি মানা? এটা খাবি? নে এক পিস মাংস নে। খাবি না? ভাত দিয়ে খাবি? হুম, এদিকে নে, এদিকে আছে, খা। হাতে নখ হয়েছে, নখ দিয়ে কি করে জানো এরকম করে রক্ত বার করে ফেললো। কি বলবো,
ও মাংস আছে, মাংস খাবি তো বাবু? হ্যাঁ খুব খুশি না মাংস।
না, নে নে এই পিসটা নে,
খাও খাও খাও, ও খাও, ও খাও, ও খাও,
নে এটা নে, নে খেয়ে নে মুড়ি দিয়ে। এমনি মুড়ি খেলো, শুধু মুড়ি খেলো চানাচুর দিয়ে। খা।
খাও বাবা, খাবি না?
এই অনুভব, ফ্যান বন্ধ করলি কেন গরমে?
টিভি বন্ধ করেছিস?
টিভি বন্ধ করছিস ঠিক আছে, ফ্যান বন্ধ করলি কেন? কি বলবো,
খালি সারাদিন কার্টুন, সারাদিন কার্টুন দেখা। খাবি না তো?
কালকে একটা আবার বিশেষ দিন,
হুম।
ভোট গণনার দিন, সবাই বিজি থাকবে, সবার চোখ টিভির দিকে থাকবে, কি হয় না হয়। ভালো।